গরু ছাগল ধরে নিয়ে যাচ্ছে, বাড়ি ঘরে থাকতে দিচ্ছে না। তো আমরা
আসন্ন সংসদ নির্বাচনকে সামনে রেখে যশোর তিন সদর আসনের নির্বাচনী প্রচার প্রচারণা তুঙ্গে উঠেছে। এরই ধারাবাহিকতায় সদর উপজেলার লেবুতলা ইউনিয়নে এগারো দলীয় সমর্থিত সংসদ সদস্য পদপ্রার্থী ভিপি আব্দুল কাদেরের এক বিশাল নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট সমাজসেবক ও প্রবীণ রাজনীতিবিদ ভিপি আব্দুল কাদের। সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এলাকার উন্নয়ন ও জনগণের সেবায় নিজেকে উৎসর্গ করার প্রতিশ্রুতি দেন এবং এগারো দলীয় জোটের পক্ষে রায় দেওয়ার আহ্বান জানান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন জাতীয় নাগরিক পার্টি যশোর জেলা শাখার প্রধান সমন্বয়কারী নুরুজ্জামান, জাতীয় যুবশক্তি যশোর জেলার আহ্বায়ক ইমদাদ হোসাইন এবং জাতীয় নাগরিক পার্টি যশোর জেলার যুগ্ম সমন্বয়কারী সাজিদ সরোয়ার। এছাড়া পথসভায় আরও উপস্থিত ছিলেন জেলা যুবশক্তির যুগ্ম সদস্য সচিব আবদুল্লাহ আল নাদিম, সিনিয়র সংগঠক আল শিহাদ প্রিয়, তাসকিন রিয়াজ ও শেখ জুয়েল সহ স্থানীয় ও জেলা পর্যায়ের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। পথসভাটি লেবুতলা ইউনিয়নের সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এক জনসভায় পরিণত হয়। বক্তারা ভিপি আব্দুল কাদেরের যোগ্য নেতৃত্বের প্রশংসা করে আগামী নির্বাচনে তাকে জয়যুক্ত করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন।
পর থেকে যারা দেশের বিরুদ্ধে কোনো কাজ করে নাই, স্বাধীনতার বিরুদ্ধে কোনো কাজ করে নাই, দেশের বিরুদ্ধে যারা অস্ত্র ধরে নাই, দেশের কোনো সম্পদ যারা বিদেশে পাচার করে নাই, দেশের কোনো সম্পদ যারা ধ্বংস করে নাই, দেশে যারা মানুষ খুন খারাপি করে নাই, তারা সবাই স্বাধীনতার পক্ষের মানুষ। বরং যারা এই দেশের বসবাস করে চুরি ডাকাতিতে লিপ্ত হয়েছে, অবৈধ অস্ত্র রেখেছে, মানুষের উপর জুলুম করেছে, দেশের সম্পদ যারা বিদেশে পাচার করেছে, যারা দেশের মানুষকে গুম করেছে, যারা দেশের মানুষকে ক্রস ফায়ার নামে হত্যা করেছে, তারাই স্বাধীনতার চেতনার পরিপন্থী কাজ করেছে। আমরা রাজনৈতিকভাবে একটা দেশ স্বাধীন হওয়ার চুয়ান্ন বছর পরে এসে কে স্বাধীনতার পক্ষ, কে স্বাধীনতার বিপক্ষ, আমরা এই বিবেচনা করতে চাই না। আমরা চাই এ দেশের আইনের বিরুদ্ধে, দেশের প্রচলিত আইন যারা লঙ্ঘন করবে, যারা আইনের বিরুদ্ধে আচরণ করবে, আইনের বিরুদ্ধে যারা দাঁড়াবে, তাদের বিরুদ্ধে প্রচলিত আইনে আইনানুগ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে আইন আদালতের মাধ্যম দিয়ে। আমরা কেউ কোনো ব্যক্তি, কোনো মানুষের আমাদের এই এখতিয়ার নেই কাউকে স্বাধীনতার বিরোধী বলা, কাউকে স্বাধীনতার পক্ষের শক্তি বলা। বাংলাদেশের মানুষ আজ দেখতে চায় দেশের উন্নয়ন, বাংলাদেশের মানুষ আজ দেখতে চায় সহমর্মিতা, ভালোবাসা। মানুষ আজকে একসাথে বসে, একসাথে চলা, একসাথে খাওয়া, একসাথে সমস্ত কার্যক্রম করা, এটাই মানুষ পছন্দ করে। একদল আর এক দলকে দোষারোপ করবে, হত্যা করবে, খুন করবে, গুম করবে, এটা দেশের স্বাধীনতা, বাংলাদেশের মানুষ এটা চায় না। আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম এইগুলোকে পরাভূত করে, এইগুলোকে দূরীভূত করার জন্যে। সম্মানিত এলাকাবাসী, আজকে আমরা এমন একটা সময় এসে দাঁড়িয়েছি, জাতীয় সংসদের নির্বাচন আর মাত্র ছয় সাত দিন পরেই। এই নির্বাচনের দিন কিন্তু শুধু একটি ব্যালটে সিল মারার দিন নয়, এইটা কিন্তু শুধু আপনি যাবেন ভোট কেন্দ্রে সিল মেরে চলে আসবেন এই দিন নয়। এই বারোই ফেব্রুয়ারি আমাদের বাংলাদেশের মানুষের ভাগ্য নির্ধারণের দিন। এই দিন আমাদের বাংলাদেশের মানুষের ভাগ্য কি স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে নাকি গোলামীর জিঞ্জির পড়বে, সেইটা নির্ধারণ করার দিন। সুতরাং এই নির্বাচনকে আমাদের কোনোভাবেই হেলাফেলা করা বা সহজভাবে দেখার কোনো সুযোগ নেই। বাংলাদেশের সকল প্রান্তের মানুষের ন্যায় আমাদের যশোরের মানুষ, এই দোলননগর এলাকার মানুষ, এই অঞ্চলের মানুষ, তারা সবাই সবাই না হলেও অন্তত নাইনটি পার্সেন্ট মানুষ এবার উপলব্ধি করেছে যে অতীতে যারা রাষ্ট্র পরিচালনা করে ব্যর্থ হয়েছে, যারা এই দেশের মানুষকে খুন করেছে, গুম করেছে, হত্যা করেছে, নির্যাতন করেছে, রাজনীতির নামে ক্ষমতাসীন হয়ে তারা দেশের
Bangla বায়ান্ন News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।